আমার কবিতা, কবিতার নাম কবিতার চালচিত্র। কবিতার যৌবন লেগেছে তার বয়সের আগে। কম বয়সে পেকে যাওয়া কবিতা আমার। মানুষ কবিতায় ভরা জোয়ার খোঁজে, খোঁজে পূর্ণিমার নিটল চাঁদ কবিতায়। মানুষ খোঁজে লাস্যময়ী প্রেমিকার ঠোঁট, কবিতার বাঁকে খোঁজে সুডৌল বুক। নিতম্ব ছুঁতে চায় কবিতার পাতায়। তারা ছুঁড়ে ফেলে দেয় নর্দমায় হাবাতের ভাতের থালা। ফুটো থালা বা ফাটা গোড়ালি, অসুন্দর মুখের হলুদ দাঁতের হাসি, পিচুটি জমে থাকা ডাগর চোখ, পথকন্যার জট পাকানো চুলের মেসিবাণী, তর্জনীর ডগা দিয়ে উকুন শিকারের দৃশ্যের বর্ণনা বড়ই কদর্য। কবিতায় পাঠ অসুন্দর। পিচ ঢালা কবিতার তপ্ত পথে ফুলের মালা হাতে নগ্ন পায়ের পথকন্যা হেঁটে যায়। আফা একটা মালা নিয়া যান, মাত্র দশ টাহা। আফা একটা মালা নিয়া যান, মাত্র দশ টাহা, নেন না আফা একটা মালা। এ ভাষা কবিতায় বড্ড বেমানান। পথের ধারে ধুলোমাখা বুভুক্ষু শিশুর মায়ের খোলা বুকের আঁচল সরিয়ে স্তন্যপান সানি অথবা খলিফার বুকের মতো সুন্দর কবিতা নয়। কবিতা হয় না ফুটপাতে বসে থাকা সহোদরের নাক থেকে বেয়ে পড়া মিউকাস আঙুলে জড়িয়ে চেটে খাওয়া ঠিক কবিতায় যায় না। এ কবিতা কেউ খায় না। দামি আইসক্রিমে প্রেমিক যুগলের জিহ্বার লেহন দর্শনে অর্গাজমের স্বাদ নেয় তারা। কবিতা আমার পরিণত হয় প্রেমের কথোপকথনে। কবিতা ভরা যৌবনের বাণী ভেসে যায় অন্ধকার গলির গভীর অন্ধকারে। রাজনীতির মিথ্যে আশ্বাসে ক্ষুধার্ত প্রাণীদের চিৎকারে কবিতারা উবে যায়। কবিতারা যৌবন হারায়, সৌন্দর্য মলিন হয়। তাই চোখে পড়ে হাজারো প্রতিক্রিয়া আমার যুবতী বেশরম নষ্ট কবিতায়। নিষ্প্রাণ পড়ে থাকে অভাবী কবিতারা আমার সময় রেখার ভাগাড়ে। ধন্যবাদ।